কি এই চেল দেওয়া দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়?
কিছু বলো তুমি, কেমন মজা হচ্ছে এখানে? ভালো?
এই খেলার জায়গা আমার পছন্দ।
তোমার
ছোটবেলায় মানে নব্বইয়ের দশকের আমরা যারা মানুষজন আছি তারা কিন্তু অবশ্যই গ্রাম এবং শহর প্রত্যেকটার ফিলিংস পেয়েছি। আমরা বনে বাদরে ঘুরে বেরিয়েছি, আমরা গোল্লাছুট, দাঁড়িয়াবান্ধা, আরও বিভিন্ন ধরনের খেলা খেলেছি। আমরা পুকুর পাড়ে, খালের পাড়ে, নদীর পাড়ে কোনো জায়গায় যদি পিচ্ছিল হইতো বৃষ্টির দিনে আমরা সেখানে নালা সৃষ্টি করে সেখান দিয়ে চেল দিয়েছি। এখন বাচ্চারা যেটা ওয়াটারল্যান্ডে করে অথবা বিভিন্ন যে ইনডোর প্লেগ্রাউন্ডগুলো আছে সেখানে বাচ্চারা খেলাধুলা করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা শহরের একটা ইনডোর প্লেগ্রাউন্ড। এখানে কিডস মানে বাচ্চারা খেলাধুলা করে। তো এখানে তাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের আনুষঙ্গিক আয়োজন করা হয়েছে। যে এটা একটা রান্নাঘর, আমরা আগে দেখলাম কিচেন, ডাক্তারখানা। এখানে স্প্রিংয়ের মধ্যে একটা বাচ্চা লাফালাফি করছে। ব্যাপারগুলো কিন্তু ইন্টারেস্টিং ওদের কাছে। কিন্তু আমরা প্রকৃতিগতভাবে এই ধরনের যে খেলাগুলো পেয়েছি সেই জায়গাগুলো কিন্তু আসলে ওরা পায় না। ওরা এখন এখানে কৃত্রিমভাবে বানানো বা লাক্সারিয়াস প্লে করতেছে। এই যে আমার মেয়ে, সে প্রত্যেক সপ্তাহে শুক্রবার হলে বায়না ধরে যে বাবা আমাকে একটু ম্যাজিক পার্কে নিয়ে যাও। মানে তার কাছে এটা খুবই প্রিয়। যেরকম ছোটোবেলায় আমাদের কাছে প্রিয় ছিল সবুজ ঘাসের খেলার মাঠ, যেখানে আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, গোল্লা স্যুট খেলতাম, দাঁড়িয়াবান্ধা খেলতাম, ইচিং বিচিং চিচিং ছা, প্রজাপতি উড়ে যা, আরও কত ধরনের খেলা ছিল মনে পড়ে? অনেক খেলার কথা আমরা হয়তো ভুলে গিয়েছি। সো এই জিনিসগুলো খুবই আনন্দদায়ক ছিল আমাদের কাছে। তাই জন্যই কিন্তু আমরা স্কুল থেকে ফেরার পরে একটু সুযোগ পেলেই মাঠে চলে যাইতাম। কিন্তু এখনকার ছেলেমেয়েরা, বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে, তাদের মাঠের কথা চিন্তাও যেন করা যায় না। কিছু কিছু আবাসিক এলাকায় সেই সুবিধাটা থাকলেও সেইটাও হচ্ছে গিয়ে খুবই অল্প সংখ্যায়, খুবই অল্প। সো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে বল হাউসটা, এই বল হাউসটার মধ্যে একটু পরপর বাচ্চারা লাফালাফি করতেছে। সেম আমরাও ছোটোবেলায় করেছি, শুধু নদীর পাড়ে। আমরা অনেক সময় হচ্ছে গিয়ে এটা করতে গিয়ে আমাদের হাত পা ছিলে গিয়েছে। তো এইখানে প্রত্যেক ঘন্টায় এরা তিনশো করে টাকা নিচ্ছে। টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে বাচ্চারা যে খেলাধুলা করতেছে, আনন্দ পাচ্ছে, সেই ক্ষেত্রে টাকাটা আসলে অল্প। কিন্তু টাকার পরিমাণটা কিন্তু কমও না যখন আপনি পকেট থেকে দিয়ে দিচ্ছেন। দেখেন ওদের যে মজা, ওদের যে মানে ওদের লাইফ স্টাইলটা এরকম হয়েছে, এই জন্য ওরা এটাতে মজা পাচ্ছে। বাট আমাদের কাছে বা আমার কাছে পার্সোনালি এটা কৃত্রিম লাগতেছে। সো কৃত্রিম কোনো কিছু, সো কৃত্রিম জিনিস নিয়ে আসলে অতটা ভালো হয় না, এটা জানাই যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মানে এখানে হিউজ পরিমাণ ইনস্ট্রুমেন্ট আছে, হিউজ পরিমাণ টয়েস আছে। মানে আপনার এখানে খেলার জিনিসের কোনো অভাব নাই। শুধু অভাব যেটা হয়েছে সেটা হচ্ছে প্রকৃতিগত বা ন্যাচারালি কোনো কিছু নাই, সবই ম্যানমেড, সবই হচ্ছে গিয়ে আপনার মানে এই যে একটা বল হাউস দেখতে পাচ্ছেন, এর মধ্যে বাচ্চারা লাফালাফি করতেছে। হোয়ারাস আমরা ছোটবেলায় ধান খেতে ধান হওয়ার পরে ধান কাটার পরে যে খ্যার ছিল, যে খড়কুটা বলা হয়, সেগুলোর মধ্যে লাফালাফি করেছি। আর ওরা কি করতেছে, এখানে করতেছে। আমরাও কিন্তু এই খেলাটা খেলেছি, গাছের সাথে দড়ি বেঁধে তারপর সেখানে আমরা একজন বসে থেকেছি আর একজন ধাক্কা দিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে মোটরের দ্বারা, মানে অটোমেশনে এটা চলতেছে। সো মানে জিনিসগুলো সেম সেম, শুধু পরিবর্তন হয়েছে সময়টার, পরিবর্তন হয়েছে প্রেক্ষাপটটার। এই যে বাচ্চাগুলা খেলাধুলা করতেছে, সেম খেলা আমরা খেলেছি নদীর মধ্যে অথবা পুকুরের মধ্যে অথবা খালের মধ্যে, পানির মধ্যে এরকম ঝাপাঝাপি করেছি। আমরাও রান্নাঘর বানিয়েছি। আমাদের যারা ছোট ছোট ভাই বোন ছিল আমরা একসাথে খেলা করেছি, বোনরা রান্না করেছি, আমরা পিকনিক খেয়েছি। মানে ছোটোবেলার ভাষায় বলা চলে এটা যে পুষুই না বা পুশুরি বা বিভিন্নজন বিভিন্ন এলাকায় বিভিন্ন কথা আছে। সো ওরাও কিন্তু সেম কাজটাই করতেছে, শুধু করতেছে কি ওরা টাকার বিনিময়ে, ওরা নির্দিষ্ট জায়গায় এসে ওরা যখন অনেকগুলা বাচ্চা কাচ্চা একসাথে হচ্ছে বেশ মজা পাচ্ছে। এই যে দেখুন এই বাচ্চাটা, মানে এই বাচ্চাটা অনেক কিউট ছিল, আমার সাথে এখন কথা বলছে। সো আমি বাচ্চাটার কথা তুলে ধরলাম। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর খেলার কথা ছিল মাঠের মধ্যে অনেকগুলো ফ্রেন্ড সার্কেল নিয়ে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ঢাকা শহরের স্কুলগুলোতে এরকম খেলার জায়গা নেই। আর এই যে এখন যে ফোমের মধ্যে ওরা দেখতেছেন, এই যেটা আমার মেয়ে, ওরা কিন্তু যে খেলাটা খেলতেছে সেম খেলাটা আমরা কোথায় খেলেছি একটু রিকল করেন তো নিজের মেমোরিকে। আমরা এটা খেলেছি বালুর মধ্যে। আমরা যখন নতুন বাড়ি টাড়ি করা হইতো তখন যে সিমেন্ট ই করার জন্য যে বালিগুলো আনা হইতো, আমরা সেই বালির মধ্যে লাফালাফি করতাম, কি মনে পড়ে? হ্যাঁ, তো আমরা সেই বালির মধ্যে খেলাধুলা করতাম, আর ওরা এখন খেলাধুলা করতেছে হচ্ছে এইখানে। তো সব মিলায়ে কেমন লাগলো আমার এই ইনডোর প্লেগ্রাউন্ডের বাচ্চাদের নিয়ে এই ভিডিওটা অবশ্যই আপনারা একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।